করবে। এছাড়া পরিবেশন করবে আমাদের দীর্ঘদের নেহা মণ্ডল।
বাবা মায়েরা পিছন পিছন যান, শিক্ষক শিক্ষিকাগণ মাঝে মাঝে দাঁড়িয়ে যান, প্রত্যেকটি ছেলের সাথে যান মাঝে মাঝে। লম্বা লাইন, একটা লাইন। সব বাবা মাকে অংশগ্রহণ করতে অনুরোধ করছি, প্রত্যেকটি বাবা মা সাথে যান। শেষে আমাদের স্কুলের লাল গাড়ি যাচ্ছে।
দীর্ঘ আঠাশ বছর ধরে আমরা সবার সহযোগিতা ও গৌরবের সঙ্গে শিক্ষা প্রসারের জন্য কাজ করে চলেছি। নানান অনুষ্ঠান এই উৎসবের পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ আঠাশ বছর ধরে আমরা সবার সহযোগিতায় ও গৌরবের সঙ্গে।
এছাড়াও যদি কেউ শ্রদ্ধা জ্ঞাপন করতে চান, এখানে এসে ফুল নিয়ে আপনারা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারেন। শ্রদ্ধা জ্ঞাপন করছেন মণিময় পণ্ডা। কৃষ্ণ বিবেকানন্দ শিক্ষা সেবা সদনের সম্পাদক মাননীয় শ্রদ্ধা জ্ঞাপনের মধ্যে উৎসবের দ্বিতীয় পর্বে কৃষ্ণ বিবেকানন্দ অনুষ্ঠান শুরু হচ্ছে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে পুষ্পস্তবক এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দ শিক্ষা সেবা সদনের সভাপতি মাননীয় শঙ্কর মহাপাত্র মহাশয়কে, যিনি এই স্কুলে একেবারে শুরু থেকে গোড়া থেকে এই স্কুলটিকে আগলে রেখেছেন, সঙ্গে থেকেছেন এবং স্কুলের ভালোটাই যার ধ্যান জ্ঞান, সেই শঙ্করবাবুকে আমাদের সকলের স্যার আমরা বরণ করে নিচ্ছি।
বরণ করে নিচ্ছি রামকৃষ্ণ বিবেকানন্দ শিক্ষা সেবা সদনের সম্পাদক মাননীয় অভিরাম সন্নিগ্রহী মহাশয়কে। চন্দনের ফোঁটা, ফুলের স্তবক এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের স্কুলের ছাত্রছাত্রী এবং আন্টিরা। সম্পাদক মাননীয় সত্যেন দে মহাশয়কে, যিনি এই মুহূর্তে সম্পাদক না থাকলেও স্কুলের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকেন এবং স্কুলের সমস্ত প্রকার ভালো কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা সেই সত্যেনবাবুকে বরণ করে নিচ্ছি।